দেখুন, এই যে মার্টিগো, এই যে জুয়ার যে চালায়, সারা ভারতবর্ষের সব থেকে বড় জুয়ারি, জুয়ার ব্যবসা চালায় আর কি। ইলেকটোরাল বন্ড যেটা প্রকাশ পেয়েছিল সুপ্রিম কোর্টের নির্দেশে, অর্থাৎ কোন পার্টিকে কোন লোক কত চাঁদা দিয়েছে, তাতে দেখা যাচ্ছে এই যে জুয়ার মালিক, এই যে জুয়ার মালিক যার নাম করলেন, হ্যাঁ, মান্টি মার্টিন, এই যে কিং পিন যে জুয়ার, এই জুয়ার খেলার যিনি মাস্টার, সারা ভারতবর্ষকে লুটছেন যিনি, সে কিন্তু সব থেকে বেশি চাঁদা দিল কাকে? তৃণমূলকে। টিএমসি পার্টিকে গত নির্বাচনের আগে সব থেকে বেশি চাঁদা দিল এই জুয়ার মালিক। ছশো সাতশো কোটি টাকারও বেশি, অনেক টাকা দিয়েছে, প্রায় হাজার কোটি টাকার কাছাকাছি দিয়েছে এই জুয়ার মালিক। কেন? বাংলায় আরামসে যাতে জুয়া খেলা চালানো যায়। আপনি দেখবেন গ্রামে গঞ্জে, পথে ঘাটে, নগরে বাজারে কিছু পান আর না পান, একটা করে বেকার ছেলে, সামনে একটা টেবিল, লটারির টিকিট চলছে। এই যে লটারি কিং, এরা হচ্ছে আসল জুয়ারি। এটা তারা লটারি টিকিটটা বিক্রি করছে, তার বিনিময়ে আমাদের রাজ্যে যে সেল ট্যাক্স পাওয়ার কথা সেটা দিচ্ছে না। অর্থাৎ বিনা পয়সায় দিদির খাতিরে এবং দিদিকে খাতির করে এই বাংলার মানুষকে লুট করে নেওয়ার ব্যবস্থার নাম লটারি। সেই লটারিতে রাজ্যকে সেল ট্যাক্স দেয় না, উল্টে ভোটের আগে রাজ্যকে অর্থাৎ রাজ্যের সরকারকে, সরকারি দলকে সব থেকে বেশি চাঁদা দিয়ে এই ব্যবসাটা বাংলায় চালিয়ে যেতে পারে। তো যে এই রাজ্যের সরকারকে দুধে ভাতে রাখে, কোটি কোটি টাকা চাঁদা দেয়, সেই রাজ্যের পুলিশ সেই জুয়ার মালিকের বিরুদ্ধে, লটারির মালিকের বিরুদ্ধে কেন কেস করতে যাবে? কেস তো না করাই উচিত, তাই করেনি। দিদি মনে বলেছে আমার পার্টিকে তো চাঁদা দেয়, এখনই কেস তুলে নাও, তাই সব কেস উঠে গেছে। জুয়াও চলছে, কেসও উঠে গেছে। এই জুয়াতে কাউরি কিছু হয় না, দিদির হয়। কথা আছে না, জুয়া কভি কিসিকো না হোগা না হুয়া, আমাদের কিছু হবে না। अगर जिसका होगा और जिसको होते रहेगा, আমাদের পশ্চিমবঙ্গের সরকারি দল এবং তার মুখ্যমন্ত্রী, সব থেকে গরিব মুখ্যমন্ত্রী, কিন্তু সব থেকে গরিব মুখ্যমন্ত্রী রাজ্যে সব থেকে বেশি জুয়ার ব্যবস্থা যিনি করেছেন, সব থেকে গরিব মুখ্যমন্ত্রী তাকে মাফ করে দিয়েছেন, তার সেল ট্যাক্স নেওয়ার কোনো প্রয়োজন মনে করেনি। তার বিরুদ্ধে কেস হয়েছে, সে কেসও তিনি মাফ করে দিয়েছেন, কারণ তিনি সব থেকে গরিব।
আর তার দলকে ভারতবর্ষের সব দলকে উপেক্ষা করে সব থেকে বেশি চাঁদা দিয়েছে এই জুয়ার মালিক। এই যে এই যে যে ভদ্রলোক কথা বলছেন আখতার আলী, আমি মনে করি এ বাংলায় তিনি একজন শ্রেষ্ঠ হুইসেল ব্লোয়ার। আজকে তিনি তার হিম্মত দেখিয়ে, তার দৃঢ়তা দেখিয়ে, তার সাহসিকতা দেখিয়ে, তার নৈতিকতা দেখিয়ে তিনি বোঝাতে চেয়েছিলেন যে বাংলার মানুষ সিদ্ধারা সোজা করে বাঁচবার চেষ্টা করুন। আজকে তাকে ট্রান্সফার করা হয়েছে, আগামী দিনে তাকে খুন করা হতে পারে। এই আখতার আলী সাহেবকে আগামী দিনে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার তার গুন্ডা লাগিয়ে খুন করতে পারে, আমি আশঙ্কা প্রকাশ করলাম। আমি কাউকে বলতাম না, এখান থেকে বসে বলছি, খুন করা হতে পারে তাকে। তাকে প্রথমে চাকরি থেকে ছাঁটাই করা হবে, মিথ্যা কেসে জড়ানোর চেষ্টা করা হবে, তাতেও যদি তিনি মাথা নিচু না করেন তাকে খুন করা হবে। কিন্তু বাংলার মানুষ, বাংলার সৎ প্রবৃত্তির মানুষ, বাংলার প্রতিবাদী মানুষ, আমরা সবাই আখতার আলীর পাশে আছি। এখনো দুনিয়াতে, এখনো বাংলায়, এখনো দুনিয়াতে, এখনো বাংলায় ভালো মানুষ শেষ হয়ে যায়নি, প্রতিবাদ শেষ হয়ে যায়নি। তাই আখতার আলীদের আজকে সমাজের মানুষের মাথা মাথায় তাদেরকে স্থান দেওয়া দরকার। আমি তাকে নাগরিক সম্বর্ধনা দেওয়ার পক্ষে। তিনি সব পারতেন, মাথা নিচু করলে তিনি কোটিপতি হতে পারতেন, গাড়ি ঘোড়ার কোনো অভাব তার হতো না, গাড়ি ঘোড়ার বাড়ি কোনো অভাব হতো না। কিন্তু একজন নিষ্ঠাবান মানুষ আখতার আলী, আজকে তার বিরুদ্ধে কিন্তু আজকে সরকার ষড়যন্ত্র শুরু করেছে। সন্দীপ ঘোষরা কে? এই সরকারের পোষ্যপুত্র। তাই তাদের বিরুদ্ধে তদন্তে নো অবজেকশন সার্টিফিকেট দেয় না। সরকারি নিয়ম হলো নো অবজেকশন সার্টিফিকেট রাজ্যকে দিতে হয়, সেটা না দিলে তদন্ত শুরু করতে পারা যায় না। রাজ্য বাঁচাতে চাই, তাই তাকে এনওসি দেবে না, তাই তাকে নো অবজেকশন সার্টিফিকেট দেবে না। কিন্তু আখতার আলীদের মতন ব্যক্তিরা আজও তার প্রতিবাদ করছে, তাদের সঙ্গে আপামর বাংলার প্রতিবাদী মানুষ আছে, আমিও আছি। তাকে যদি খুন করা হয় সেদিন বাংলার তৃণমূল নেত্রী দায়ী থাকবে। তাকে খুন করার চেষ্টা হবে, অবশ্যই হবে তাকে খুন করার চেষ্টা। ওই যে দিদি বলে এলো না সন্দেশখালীতে গিয়ে যে রাত্রে ডাকলে আসবেন না কেউ, রাত্রে ডাকলে বেরোবেন না, মহিলাদের রাত্রে ডাকতে রাত্রে কেউ ডাকলে যাতে না যায়, রাত্রে কেউ কিছু ডেকে যদি কিছু বলে যেন কথা না শোনে, তার জন্য জ্ঞান দিয়ে এসছেন। আর সেই সন্দেশখালীর মা বোনদেরকে ধর্ষণ করা হয়েছে, ধর্ষণ না গণধর্ষণ। একটা মহিলা কতটা ডেসপারেট হলে তার উপরে গণধর্ষণের অভিযোগকে নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয় বাংলার মুখ্যমন্ত্রী। আপনি বোঝেন কিনা জানি না, কিন্তু একটা মহিলাকে নিরুপায় হয়ে বিচার চাইতে আজকে হাইকোর্টে যেতে হচ্ছে, সেই বিচার কি গণধর্ষণের প্রতিবাদে। আপনি একটা মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে আপনার কি করণীয়, আপনার কি দায়িত্ব, আপনার কি অনুভূতি, বাংলার মা বোনদেরকে দয়া করে জানান।